আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব নতুন বাংলাদেশের ইশতেহার নিয়ে এনসিপি নেতাদের ভিডিও বার্তা রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আজ নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এ উপলক্ষে নেতাকর্মী সহ দেশবাসীর উদ্দেশ্যে ভিডিও বার্তা দিয়েছেন দলটির শীর্ষ চার নেতা জাতীয় নাগরিক পার্টির ভেরিফাইড ফেসবুক পেজে পৃথকই ভিডিও বার্তাগুলো আপলোড করা হয়েছে এরপর জানাব রাজধানীতে তিন সমাবেশ ঘিরে নিরাপত্তায় নিয়োজিত চোদ্দ হাজার পুলিশ রাজধানীতে তিন সমাবেশকে ঘিরে নিরাপত্তা রক্ষায় সতর্ক অবস্থানে রয়েছে আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাই পরিস্থিতিতে যে কোনো ধরনের নাশকতা ও শৃঙ্খলা বিশৃঙ্খলা এড়াতে দায়িত্ব পালন করছেন প্রায় চোদ্দ হাজার জন পুলিশ এদিকে জামাতের শৃঙ্খলা এবং সততা সব রাজনৈতিক দলের জন্য অনুসরণযোগ্য বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেভাবে সুশৃঙ্খল ও দায়িত্বশীল একটি রাজনৈতিক দল তাদের সততা সুনাম সব রাজনৈতিক দলের জন্য অনুসরণযোগ্য উদাহরণ হিসেবে সমস্ত রাজনৈতিক দলের গ্রহণ করা উচিত বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম দলটির আমি ডক্টর শফিকুর রহমানের স্বাস্থ্য পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইংরেজি দেয়া স্টার্ট আছে তিনি এই মন্তব্য করেছেন তিনি বলেন এমন আমিরের নেতৃত্বে ভোসি প্রশংসা করি কারণ তিনি নিজের জীবন হয়তো বিপদের মধ্যে পড়তে পারত তারপরও তিনি দেশের চিকিৎসা ব্যবস্থার উপর ভরসা করে এই বড় ধরনের হার্ট সার্জারি তিনি দেশের মাটিতেই করিয়েছেন এটা তার নেতৃত্বের একটি প্রশংসার দাবিদার এদিকে সংসদীয় আসনে নতুন সীমানা নির্ধারণে বিএনপির পাঁচ সদস্যের কমিটি গঠন জাতীয় আসনের সীমানা নির্ধারণে কমিটি গঠন করেছে বিএনপি পাঁচ সদস্য বিশিষ্ট ওই কমিটি সীমানা নির্ধারণের বিষয়ে নির্বাচন কমিশনের চলমান কার্যক্রম পর্যালোচনা ও সমন্বয় করবে আজ বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির ইজভি স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করা হয়েছে এবং সর্বশেষ জানাব চাটমোহরে কৃষি ব্যাংকে হামলার প্রধান আসামি বিএনপির যুবদল নেতা লোকমান গ্রেপ্তার পাবনা চাটমোহরে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে হামলা ও ভাংচুরের মামলায় বিএনপির বহিষ্কৃত যুবদল নেতা লোকমানকে গ্রেপ্তার করা হয়েছে জানা গেছে তিনি ব্যাংক থেকে তিন লক্ষ টাকা নিয়ে সেই টাকার পরিশোধ করেননি উপরন্তু তার কাছে টাকা চাইলে ব্যাংকের কর্মকর্তাদের উপর তিনি হামলা করেন এবং ব্যাংকে হামলা করে লুটপাট ও ভাংচুর চালানি অবস্থায় ব্যাংকের ম্যানেজার সো অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের মারধর করেছে বিএনপির এই নিকৃষ্ট নেতা এ অবস্থায় বিএনপি কোনো উপায়ন্ত না দেখে তাকে দল থেকে বহিষ্কার করেছে অবশেষে র্যাবের সদস্যরা এই দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করেছে দীর্ঘদিন ধরে বিএনপি রাজনীতি করে তিনি এলাকায় খুব প্রভাব দেখাতেন বলে অভিযোগ পাওয়া গেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটি সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত নতুন বাংলাদেশের ইশতেহার নিয়ে এনসিপি নেতাদের ভিডিও বার্তা রাজধানীর কেন্দ্র শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এ উপলক্ষে নেতাকর্মী সহ দেশবাসীর উদ্দেশ্যে ভিডিও বার্তা দিয়েছে দলটির শীর্ষ নেতা আর জাতীয় নাগরিক পার্টির ভেরিফাইড ফেসবুক পেজে ওই ভিডিও বার্তাগুলো আপলোড করা হয়েছে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণাকে কেন্দ্র করে ভিডিও বার্তাগুলো দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সদস্য সচিব আক্তার হোসেন উত্তর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক শারজি সালম ও দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তিনি ভিডিও বার্তায় জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন প্রিয় দেশবাসী জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তির দ্বার প্রান্তে আমরা আগামীকাল তিনই আগস্ট আবার আমরা শহীদ মিনারে জড়ো হচ্ছি আমরা নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা নিয়ে কাজ করছি আমাদের কাছে জুলাই কোন সমাপ্তি ছিল না জুলাই ছিল শুরু একটি সম্ভাবনা শুরু আকাঙ্ক্ষা শুরু নায়েদ ইসলাম আরো বলেছেন এই এক বছরে হয়তো আমাদের অনেক অপ্রাপ্তি রয়েছে অনেক হতাশা রয়েছে কিন্তু আমরা আমরা মনে করি যদি ঐক্যবদ্ধ থাকি যদি আমাদের ভেতরে সেই সেই স্বপ্নের থাকে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে পারব আমাদের গত এক বছরে অভিজ্ঞতা এবং এক বছরের সীমাবদ্ধতা সবকিছু মিলেই আমরা সামনের দিকে পথ চলতে চাই এছাড়াও ভিডিও বার্তায় জুলাই পদযাত্রার কথা তুলে ধরে ভবিষ্যতের প্রত্যাশিত বাংলাদেশের নানা বিষয়ে কথা বলেছেন নাহিদ ইসলাম এদিকে ভিডিও বার্তায় এনসিপির এক দফা ঘোষণার এক দফা পূর্তিতে জাতীয় পার্টি কেন্দ্র শহীদ নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষিত হবে সারাদেশের জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী এবং সাধারণ জনগণকে সমাবেশে অংশগ্রহণ করার আহ্বান জানায় এরপরই নাহিদ ইসলাম তার বক্তব্যে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন রাজধানী ঢাকার শহীদ মিনারে যোগদান করার জন্য রাজধানীতে তিন সমাবেশ ঘিরে নিরাপত্তায় নিয়োজিত চোদ্দ হাজার পুলিশ রাজধানীতে তিন সমাবেশকে ঘিরে নিরাপত্তা রক্ষায় সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই পরিস্থিতিতে যে কোনো ধরনের নাশকতা এবং বিশৃঙ্খলা এড়াতে দায়িত্ব পালন করছে প্রায় চোদ্দ হাজার পুলিশ আজ বিষয়টি নিশ্চিত করেছেন টেম্পির অতিরিক্ত পুলিশ কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনস এস মোহাম্মদ নজরুল ইসলাম বলেছেন পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা আছে আট হাজারের সঙ্গে ছয় হাজার মোট চোদ্দ হাজার পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন এর বাইরে সাদা পোশাকে অনেকেই দায়িত্ব পালন করবেন আমরা কোনো ধরনের নিরাপত্তার সংখ্যা দেখছি না প্রসঙ্গত স্থানে আয়োজিত হচ্ছে বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক সমাবেশ মিনারে সমাবেশ করছে জাতীয় নাগরিক পার্টি শাবাগে বিএনপি আর সৌরাত চলছে সাইমুম শিল্পী গোষ্ঠীর সাংস্কৃতিক অনুষ্ঠান আজ দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সাবাগ মোড়ে জুলাই অগস্ট গণ শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে ছাত্র সমাবেশ করবে বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল একই দিন বিকাল তিনটায় তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র সনদের দাবিতে জনসমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এছাড়াও সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে এক থেকে চার আগস্ট প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সোরাদ্দি উদ্যানে চলছে ছত্রিশ জুলাই কালচারাল ফেস্ট জুলাই রূপরেখা জামাতে শৃঙ্খলা এবং সততা সব রাজনৈতিক দলের জন্য অনুসরণযোগ্য বললেন প্রেস সচিব বাংলাদেশ জামাত ইসলাম যে ধরনের রাজনীতি করে আপনারা দেখুন তাদের কোনো চাঁদাবাজি রেকর্ড নেই তাদের নেতাকর্মীদের মধ্যে কোনো হাঙ্গামা বা মারামারি দলীয় কোন্ডল নেই তারা যেভাবে রাজনীতি করছে রাজনীতি বাংলাদেশের মানুষ এটাকে সমর্থন করে সুতরাং এই ধরনের রাজনীতি সবাই চায় সুতরাং সমস্ত রাজনৈতিক দলের উচিত জামাতের কাছ থেকে কিছু শিক্ষা গ্রহণ করা জামাতের কাছ থেকে কিভাবে আদর্শ নিতে হয় সে বিষয়টি সবার দেখা উচিত শফিকুল আলম আরো তার স্টার্টাসে বলেছেন অনিশ্চয়তায় ভরা এক সময় তার শফিকুর রহমান শান্ত নেতৃত্ব এবং সংস্কার প্রক্রিয়ায় গঠনমূলকভাবে অংশগ্রহণের মানসিকতা বিশেষভাবে চোখে পড়ার মতো তার নেতৃত্বে জামাদের ভেতরে শৃঙ্খলা ও সততা যে সুনাম গড়ে উঠেছে তা সব রাজনৈতিক দলের জন্য অনুসরণের উদাহরণ বলে মন্তব্য করেছেন তিনি আর বলেন আমরা জামাতিস ইসলামকে দূর থেকে যেভাবে দেখেছি এতদিন আসলে তাদের নিবন্ধন বাতিল করা হয়েছে তাদেরকে জঙ্গি সংগঠন সহ বিভিন্ন বলা হয়েছে কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল তিনি জামাত ইসলাম কখনোই এ ধরনের কোনো সংগঠন ছিল না তাদেরকে জোরপূর্বক বড় ধরনের ফ্যাসিস্ট সরকার জামাত ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করেছিল কিন্তু জামাত ইসলাম শেষ পর্যন্ত এখন তাদের নীতির কাছে অন্যান্য দল হেরে গেছে কিন্তু তারা কোনো স্বৈরাচারের কাছে tabii ki hani চাটমোহরে কৃষি ব্যাংকে হামলার প্রধান আসামি বিএনপির যুবদল নেতা লোকমান গ্রেপ্তার পাবনা চাটমোহরে রাজশাহীর উন্নয়ন ব্যাংকে ঘটনায় বিএনপির বহিষ্কৃত যুবদল নেতা লোকমান হোসেন গ্রেপ্তার করেছে আজ চাটমোহর উপজেলার ফলজানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় জানা গেছে গতকাল সকালে বিএনপির এই নেতা ব্যাংকে ঢুকে তারপর ভাংচুর ও লুটপাট করেছে আজ সকালে র‍্যাব র্যাববারও সিপিসি दु पापना এক প্রেস বিজ্ঞপ্তিতে তার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে গ্রেপ্তারকৃত লোকমান হোসেন ফোলজানা গ্রামের আব্দুল সাত্তারের ছেলে তিনি ফোলজানা ইউনিয়ন পরিষদের তিন নম্বর ওয়ার্ডের সদস্য এবং ওই ইউনিয়ন যুবদলের বিএনপি বিএনপির নেতা এই হামলার ঘটনার পর তাকে দল থেকে বহিষ্কার করেছে বিএনপি র্যাব জানায় তিনি চাটমোহর ফলজানা বাজারে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক শাখায় ভাংচুর চালান এবং ব্যাংকের ম্যানেজার সহ কর্মকর্তাদের মারধর করেন এবং সেখানে লুটপাট চালান র্যাবের তথ্যমতে লোকমান হোসেন ওই ব্যাংক থেকে তিন লক্ষ টাকা ঋণ নিয়েছিল দীর্ঘদিন ঋণ পরিশোধ না করায় ব্যাংক কর্তৃপক্ষ তার বিরুদ্ধে আদালতে ঋণ খেলাফির মামলা দায়ের করে এতে ক্ষিপ্ত হয়ে লোকমান তার সহযোগীদের নিয়ে ব্যাংকে হামলা ও লুটপাট চালায় এই ঘটনার সময় কর্মকর্তারা বাধা দিলে লোকমান ও তার সহযোগীরা ব্যাংক ম্যানেজার শামসুজ্জামান নয়নশো কয়েকজন কর্মকর্তাকে মারধর করেন পরদিন ব্যাংক ম্যানেজার বাদী হয়ে চাটমোহর থানায় একটি মামলা করেন মামলা নম্বর por